আসসালামু আলাইকুম। এই বিজয়ের মাসে এই একটা বড় সৌভাগ্য আমাদের সবাই মিলে যে বেগম রোকেয়াকে স্মরণ করতে পারছি এবং এই স্মরণের একটা যথোপযুক্ত পদ্ধতিও আমরা অনুসরণ করছি। তার স্মরণে একটা পদক তাদের উদ্দেশ্যে দেওয়া যারা বেগম রোকেয়ার পদাঙ্ক অনুসরণ করে সমাজকে এগিয়ে নিয়ে গেছে। আজকে আমরা সবাই সৌভাগ্যবান বেগম রোকেয়াকে স্মরণ করতে পেরে এবং ওই তার ঐতিহ্যকে ধারণ করতে পেরে এই পদকের মাধ্যমে। আজকে যারা পদক পেলেন এটা তার কোনো সাম্প্রতিক কোনো কাজকর্মের জন্য না, তাদের প্রত্যেকেরই সারা জীবনের যে কর্তব্যবোধ এবং অনুপ্রেরণা নিজের জীবনে ব্যক্ত করেছেন এবং সবার কাছে, দেশের সবার কাছে আদর্শ হিসেবে ধরেছেন, তাদের জন্য এই সম্মাননা। আমরা অনেকক্ষণ খুব গম্ভীরভাবে বসে আছি। আমার মনে হয় এবার আমরা একটু দাঁড়িয়ে যারা পদক পেলেন তাদের জন্য জোরে একটা তালি দিই, মনটা খালি, মনটা ভরে তালি দিই। ধন্যবাদ। আমরা ছোটবেলায় অষ্টম শ্রেণীতে প্রথম বেগম রোকেয়া সম্পর্কে কিছু পড়েছিলাম। কেন পড়ানো হচ্ছিল তখন তত বুঝিনি, কিন্তু যতই উপরের শ্রেণীতে গেছি এই নাম বারে বারে ফিরে এসছে এবং অবাক হয়েছি তার কর্মকাণ্ড দেখে, তার চিন্তা ভাবনা দেখে। আমি এই কারণে এটা উল্লেখ করলাম, যারা সেই আমলে বহু বছর আগে যখন অষ্টম শ্রেণীর ছাত্র, সে বহুকাল আগে যারা এই বই, এই পাঠ্য বই প্রণয়ন করেছিলেন, তাদের মাথায় যে চিন্তা ছিল যে এই বেগম রোকেয়ার কথাটা এই বইতে ঢোকালে এটা কাজে লাগবে, তাদেরকে আমি স্মরণ করি আজকে যারা এই সিদ্ধান্ত নিয়েছিলেন, ধন্যবাদ জানাই। আজকে যারা পাঠ্যপুস্তক রচনা করেন তাদের কাছে আহ্বান জানাচ্ছি, এরকম কতজনের নাম, কত চিন্তার বীজ এই ছোটবেলার ছোট্ট বইটাতে আপনারা দিচ্ছেন সেটা চিন্তা করার জন্য, কারণ এর ওর মাধ্যমেই উঠে আসবে নতুন চিন্তা, নতুন ভাবনা। রোকেয়া সম্বন্ধে আমার যেটা প্রথম স্ট্রাইক করেছিল, এখনো করে, তার সাহস এবং কি পরিস্থিতিতে উনি বড় হয়েছেন সেটা সবার জানা আছে। আমাদের আজকের তুলনায় সম্পূর্ণ ভিন্ন। লেখাপড়ার সুযোগটা আবার কিভাবে পেয়েছেন, কি ধরনের কত কষ্ট করে সে লেখাপড়া তাকে করতে হয়েছে, ওর মধ্যেই তিনি এক প্রতিবাদী বালিকা, প্রতিবাদী মহিলা, প্রতিবাদী তরুণী হয়ে উঠে আসছেন। আমি সেই বিস্তারিতের মধ্যে যাব না, শুধু একটা বিষয়ে উল্লেখ করব, তার কল্পনা শক্তি। কাজের বর্ণনা করব না, সেটা অনেক বর্ণনা পেয়েছেন। তার কল্পনা শক্তি আমাকে অবাক করে, এবং এই কল্পনা শক্তি আমাদের সবার আছে, কিন্তু আমরা বেগম রোকেয়ার মতো করে তাকে ব্যবহার করতে পারছি না। এখানে কেউ বাধা নেই, কল্পনাতে কারো কোনো বাধা নেই। বলতে পারবেন না সরকার আমাকে বাধা দিয়েছে, পরিবার আমাকে বাধা দিয়েছে, তা বলা যাবে না, কারণ এখানে বাধা নাই। কল্পনার শক্তি মানুষের সমস্ত শক্তির ঊর্ধ্বে, সর্বোচ্চ। এটাতে কোনো পয়সা খরচ নেই, এটাতে কোনো আয়োজন নেই, শুধু মনটাকে ছেড়ে দাও। এবং বেগম রোকেয়া সেটা করেছে। এই যে কল্পনা শক্তি, তার সুলতানার স্বপ্ন, অবাক লাগে কি চিন্তা তার, এবং সে চিন্তা লিখে গেছে, মনকে আরেক দুনিয়াতে নিয়ে গেছে। কল্পনা, কল্পনার শক্তিটা আসে এই জন্য, কল্পনা ছাড়া বাস্তব সম্ভব না। যদি কল্পনা করি একদিন সেটা বাস্তব হবে, যদি কল্পনা না করি বাস্তব হওয়ার কোনো সম্ভাবনা নাই। অথচ এই কল্পনা শক্তি আমার আয়ত্তের ভেতরে, যেটা সুলতানার স্বপ্ন, সুলতানার কল্পনা। চাঁদে যাওয়ার কল্পনা করেছি, মানুষ একদিন চাঁদে গিয়েছে, আর তারপরে আরো আরো বহু দূরে চলে গেছে। ওই শুধু কল্পনা। যদি চাঁদে যাওয়ার কল্পনা না হতো, এই দুঃসাহসিক অভিযান আর হতো না। আজকের দিনে আমার মনে হয় এই অনুষ্ঠান যেটা আমরা বেগম রোকেয়াকে স্মরণ করছি, শুধু যারা তাদের জীবন উৎসর্গ করেছেন তার কল্পনা শক্তিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কর্মের মাধ্যমে এটা প্রমাণ করার জন্য, সেটা অবশ্যই আমাদের রাষ্ট্রীয় দায়িত্ব, আমরা সেটা পালন করব। কিন্তু দিনটা শুধু পদক প্রদান পর্যন্ত যেন সীমাবদ্ধ না থাকে। সারাদিন ব্যাপী যারা পদক পেলেন তারা কে কি করলেন সেটা তো আমরা তরুণ তরুণীদের জানানোর ব্যবস্থা করতে হবে। তো এটা যদি একটা দিনব্যাপী বা বিকালে এক সময় তারা যারা পদক পেলেন তারা এদের সঙ্গে ইন্টারাকশন যেতে পারত, তাহলে অনেক এটাকে অনেক দূরে নিয়ে যাওয়া যেত। আরেকটা বিষয় আমার মনে হয়, এই সুলতানার স্বপ্ন যেটা রোকেয়া দেখে গেছেন সেই সিরিজটাকে কন্টিনিউ করা এবং প্রতি বছর এই উৎসবে ওই দিন একটা পুরস্কার দেওয়া, যার চিন্তা সবার চেয়ে সুন্দর চিন্তা হয়েছে, অদ্ভুত প্রচন্ড রকমের চিন্তা হয়েছে, এবং সেটার নাম হতে পারে, আমি একটা নাম সাজেস্ট করছি, অন্যরা আরো নাম দিতে পারে, সুলতানার স্বপ্ন দু হাজার চব্বিশ, সুলতানার স্বপ্ন দু হাজার পঁচিশ। কারণ সুলতানা রোকেয়ার ওখানে থেমে যায়নি, এটা চলছে, চলমান চিন্তা। কাজে এই সিরিজ কার কোন চিন্তা কোন বছরের চিন্তা সবচেয়ে আকর্ষণীয় হয়েছে, তো পুরস্কার পাবে সেটা তো বটেই, কিন্তু তার মধ্যে আন্তঃবৎসর পুরস্কারগুলো দেখা, কে কি করলো, কে চিন্তা করলো, যাতে করে আমরা উদ্বুদ্ধ করি সবাইকে। যা সারা দেশব্যাপী এটা প্রতিযোগিতা হবে। এবার সুলতানার স্বপ্ন স্বপ্ন দু হাজার চব্বিশ কে পাবে, কে চিন্তাতে এসছে এসছে তার মধ্যে। তাহলে চিন্তাটা ওই যে কল্পনা, কল্পনা করার উৎসাহটা মানুষের মধ্যে জাগবে।
সেই সেই কথাগুলো চিন্তা করে আজকে আমরা আবারও অভিনন্দন জানাচ্ছি যারা সারা জীবনব্যাপী তাদের কর্মকাণ্ডের মধ্যে এই সুলতানার স্বপ্নগুলো কাজে পরিণত করেছেন। আমার আরো বহু স্বপ্ন রয়ে গেছে, এখানে থেমে যায়নি। তারা আমাদেরকে এক, এক পর্যায় পর্যন্ত নিয়ে এসছেন, সামনে প্রজন্ম আরো দূরে নিয়ে যাবে। প্রতি বছর আমরা শুনতে পাবো, জানতে পারবো যারা এই কাজে নিয়োজিত আছেন। যারা আজকে পদক পান নাই, পদকের কাছাকাছি এসছেন, তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। এখানে যে আমরা আপনাকে দিতে পারলাম না, তার মানে এই নয় যে আপনাকে সমাজ স্বীকৃতি দিল না। সমাজ এবছর দিল না, আগের বছর, সামনের বছর দেবে, পরের বছর দেবে। আবার পদকের জন্য আপনি কাজ করছেন সেটাও আমরা মনে করি না। আপনি নিজের নিজের কারণেই করছেন, কেউ আপনাকে এটাকে দিয়ে এই পদক পাবো সেজন্য করব এরকম কোনো কারণে আপনি করছেন সেটা কারো মনে করার কোনো কারণ নেই। যারা পান নাই তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। আপনাদের কাজগুলো আমাদের সামনে আসছে এবং সমাজের পরিবর্তন আসছে আপনাদের কাজের মাধ্যমে, আপনাদের সেজন্য সবার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে এই অনুষ্ঠানের জন্য আমি শারমিন মোর্শেদকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দরভাবে অনুষ্ঠানটা করার জন্য, এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমি নারী, চলার পথে হোঁচট খেলে হাতটি ধরে টেনে তুলে জীবনটাকে ভালোবাসায় ভরিয়ে দিতে পারি।
আমি নারী, কন্যা, জায়া, জননী, শাশ্বত, মায়াবী, চিরন্তনী। আর এক জীবন এনে দিতে কেবল আমিই পারি।
যদি বলো আমরা দুর্বল ভুজা, মূর্খ, হীনবুদ্ধি নারী, সে দোষ কাহার?
আমাদের।
আমরা বুদ্ধিবৃত্তির অনুশীলন করি না বলিয়া তাহা হীনতেজ হইয়াছে। এখন অনুশীলন দ্বারা বুদ্ধিবৃত্তিকে সতেজ করিব। যে বাহুলতা পরিশ্রম না করায় হীনবল হইয়াছে, তাহাকে খাটাইয়া সবল করিলে হয় না? এখন একবার জ্ঞানচর্চা করিয়া দেখিত, এ অনুর্বর মস্তিষ্ক সুতীক্ষ্ণ হয় কি না।
শোনো বাহে, মোক চেনো নাই? তোমার গায়ের মেয়ে আমি, উকিল হইছু। আজ অন্যায় অবিচারে তোমার পাশত থাকবার চাই। তোমার মনে নাই সেই যেবার খোদা তালা হামাক বাপের ঘরত পাঠান, খুশি মনত বাপ ঘরত ঘরত মিঠাই বিলান। পাড়া প্রতিবেশী সহ্য না হয়,
পোড়ার কপাল, এইবারও তোর বউয়ে বিয়াইছে বেড়ি চল।
বাপ কহেন তেজ ধরি চোখে, সিনা করি টান টান।
হামার ঘরত মিয়া দেখি তুই কেন বুক ফাটান? এই মেয়াই হবে হামার বেটার সমান।
লেখাপড়া মোক না এক বেড়ি করা শেষ, স্কুল কলেজ পাশ করি নিলাম উকিল ব্যাস। শহরে না থাকি ফিরিয়া আসিছু মোর গাঁও। মেয়েরা কত কষ্ট করি বাসে, চোখে না দেখিবার পাও। ওমার লাগিয়া মুই নিত্য করিছু লড়াই, বাপও হামার কম্বনিয়া করেন বড়াই। বুকের সাথী ফুলাইয়া বাপে মুখ ভরি খান পান, মেয়ের গপ্প গায়ে বেড়ান হাটে, মেয়েটার হইছে বেটা চলেন না খান। মুই হাসি কই শোনো বাপজান, বেটা চল নয় গো, হইছু মুই তোমার বেটিরই নাখান। বেটা চল কোনো মাপকাঠি নয় গো, কেন মুই হব তার সমান? মানুষ হইছি বটে মানুষের নাখান, তোমার নাটি হইছি বাবু, মাথা উঁচা করি চলি, কোথাও না মাথা নোয়ান।
শিক্ষার অর্থ কোন সম্প্রদায় বা জাতি বিশেষে অন্ধ অনুকরণ নহে। ঈশ্বর যে স্বাভাবিক জ্ঞান বা ক্ষমতা দিয়াছেন, সেই ক্ষমতাকে অনুশীলন দ্বারা বৃদ্ধি করাই শিক্ষা। বিবেক আমাদিগকে আমাদের প্রকৃত অবনতি দেখাইয়া দিতেছে।
এখন উন্নতির চেষ্টা করা আমাদের কর্তব্য।
মানি না এ জালিয়াতির বিচার, চাই না শুধু মন ভুলানি যতনের ভার, সমান সমান হিস্সা চাই আমার। সুখের হাটে আমি একলাই তো করি নাই বাজার, কলঙ্ক যদি হয় সেও কেন হবে না তার সমান অংশীদার। বাপের বেটা সে মরদ একখান, বুক সিটায় ঘুরে বাঘের লাগান। লজ্জায় যদি না নামে তারও চোখের নজর, তো আমার কি দায়? না কেন করে ডাকলো আমার ভিতর। ভালোবাসায় যদি খাত ছিল না এক রত্তি, সুখের যদি ছিল না এক রত্তি ব্যবধান, তো সে সুখের ফসল যে এক রত্তি প্রাণ, তার কেন দোষ হয়, তারে কেন অস্বীকার যান? সরা নাও, সরা নাও এক রত্তি ওরে, চোখের সামনে থাকলে শুধুই মায়া বাড়ে, বুকের ভেতরে মোসরাই উথাল পাতাল, আমারে দুর্বল করে, মুহূর্তে করে পথের কাঙ্গাল। সুখের হিস্সা যদি সমান হইল।
পারে, পাপের হিস্সাও আমার সমান চাই। সে যদি অস্বীকার করবার পারে, আমিও ওরে অস্বীকার যাই। কে বানাইছে নিয়মটাই কানো তারে জিগাই, কেন তার এমন নিদান, কেন সে খালি আমার শরীরে চিহ্ন কাটে, আমারে ছাড়া কেন বাঁচে না একরত্তি পরাণ।
বহুকাল হইতে নারীর হৃদয়ের উচ্চ বৃত্তিগুলো অঙ্কুরে বিনষ্ট হওয়ায় নারীর অন্তর, বাহির, মস্তিষ্ক, হৃদয় সবই দাসী হইয়া পড়িয়াছে। ভগ্নীদিগেরও জাগিবার ইচ্ছা নাই জানি, কিন্তু সমাজের কল্যাণের নিমিত্তে জাগিতে হইবে। একবার একই সঙ্গে সকলে স্বাধীনতার পথে অগ্রসর হও, সময়ে সব সহিয়া যাইবে। তাই বলিতে চাই,
অতএব জাগো, জাগো গো ভগিনী।
আমি বীরাঙ্গনা, তোমরা নাম দিয়েছ আমার। প্রতি বছর বিশেষ দিনে দাও সম্মাননা, বাকি দিনগুলোতে খোঁজ রাখো না। আধ পেটা খেয়ে দিন কাটে বদ্ধ চালা ঘরে, তবু আমি কিছুই বলি না। আমি বীরাঙ্গনা, রাষ্ট্রীয় সম্মানে ভূষিত আমি। দিয়েছ মঞ্চে বীর যোদ্ধার আসন, বিজয় মাল্য নিয়ে মাথা নিচু করি। রাজকীয় অনুষ্ঠানে বেমানান অতিথি, তোমাদের চোখে আজও আমি অপবিত্র, তবুও আমি কিছুই বলি না। আজ সবাই জানে নির্যাতন ও ধর্ষণের প্রতিশব্দই তো নারী, তাই আর কোনো প্রতিবাদ হয় না। কণ্ঠ স্তব্ধ করে দাও যদি কেউ বলে বিচার চাই, ধর্ষকের ফাঁসি চাই। তোমরা হয়ে ওঠো হিংস্রতম উন্মাদ, তোমাদের নখর পাখি হায়নার মতো।
স্বাধীনতা অর্থে পুরুষের ন্যায় উন্নত অবস্থা বুঝিতে হইবে। সাংসারিক জীবনের পথে পুরুষের পাশাপাশি চলিবার ইচ্ছা অথবা দৃঢ় সংকল্প আবশ্যক। আমরা গোলাম জাতি নই, এই কথায় বিশ্বাস স্থাপন করিতে হইবে।
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আমি সেই মেয়ে। সংসারের অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার।
একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা।
আমি হয়ে উঠব সেই অসামান্যা।
ভগিনীরা, চক্ষু রগড়াইয়া জাগিয়া উঠুন, অগ্রসর হন, বুক ঠুকিয়া বলো, মা আমরা পশু নই। বলো ভগিনী,
আমরা আসবাব নই।
সকলে সমস্বরে বলো,
আমরা মানুষ। অতঃপর রোকেয়ার স্বপ্নকে তোমরা ভাগ করে নিলে। মশাল হাতে মিছিলের অগ্রভাগে আমরা দেখলাম অসংখ্য রোকেয়া রশ্মি। জুলাই দু হাজার চব্বিশ।
দু হাজার চব্বিশ।